মাত্র একুশ বছর বয়সের একটি ছেলে তার বন্ধুকে সাথে নিয়ে গড়ে তোলেন অ্যাপেল I computer, যা সে সময় সফলভাবেই বাজারে চলছিল। কিন্তু তাকেই বের করে দেওয়া হয় অ্যাপেল থেকে। এই গল্পটা আজকের নম্বর ওয়ান অ্যাপেল কোম্পানির এক অন্যতম প্রতিষ্ঠাতা স্টিভ জবস এর। উনিশশো পঞ্চান্ন সালে ক্যালিফোর্নিয়ায় জন্মগ্রহণ করেন স্টিভ জবস। তার বাবা মা ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তারা স্টিভ জবসকে পল ও ক্লারা জবস এর কাছে দত্তক দেন। তিনি ছোটবেলা থেকেই ইলেকট্রনিক নিয়ে কাজ করতে পছন্দ করতেন এবং তার বাবা তাকে ইলেকট্রনিক যন্ত্রপাতি নিয়ে কাজ করতে উৎসাহিত করতেন। স্টিভ জবস কখনোই পড়াশোনায় মনোযোগী ছিলেন না। তিনি কোন ডিগ্রি অর্জন করেননি। কলেজে অল্প কিছুদিন পড়ার পর তা ছেড়ে দেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন সেখান থেকে যা শিখবেন তা তার অভিজ্ঞতার সাথে মিলবে না। এরপরই তার জীবন নেয় এক নতুন মোড়।
Here it comes.
উনিশশো ছিয়াত্তর সালে একুশ বছর বয়সে স্টিভ জবস ওয়াজনিয়াক এবং রোনাল্ড ওয়েনের সাথে অ্যাপেল I computer প্রতিষ্ঠা করেন। কিন্তু জীবনে চলার পথ যে এত সহজ না। উনিশশো পঁচাশি সালে স্টিভ জবসকে নিজেরই কোম্পানি থেকে বের করে দেওয়া হয়। তখন কোম্পানির সিইও ছিলেন জন স্ক্যালি। তার সাথে মতবিরোধ তৈরি হয় এবং বোর্ড স্ক্যালি এর পাশে দাঁড়ায় আর স্টিভ জবসকে কোম্পানি থেকে বের করে দেওয়া হয়। সেই সময়টা ছিল তার জন্য অত্যন্ত কষ্টের, কিন্তু তিনি সময়ের কাছে হার না মেনে বরং সময়কেই দেখিয়ে দিয়েছিলেন এক অন্য রূপে। স্টিভ জবস নেক্সট নামের একটি নতুন কোম্পানি শুরু করলেন। নেক্সট হাই পারফরম্যান্স কম্পিউটার বানাতো। এই কম্পিউটারগুলো সাধারণ মানুষের জন্য ছিল না, বরং বিশ্ববিদ্যালয়, গবেষণাগার, বিজ্ঞানী এবং কোম্পানির জন্য বানানো হয়েছিল। উনিশশো আটাশি সালে তৈরি করেন নেক্সট কম্পিউটার এবং উনিশশো নব্বই সালের নেক্সট কিউব তখনকার সময়ের সবচেয়ে শক্তিশালী ও স্টাইলিশ মেশিন ছিল। এই কম্পিউটার যে শক্তিশালী ছিল তার সবচেয়ে বড় প্রমাণ টিম বার্নার্স লি এর প্রথম web browser World Wide Web বানানো হয়েছিল নেক্সট কম্পিউটার ব্যবহার করে। যদিও নেক্সট আর্থিকভাবে এতটা সফল হতে পারেনি, কিন্তু তার প্রযুক্তি অনেক এগিয়ে ছিল। এই নেক্সট তাকে আবার অ্যাপেলে ফিরিয়ে দেয়, যেখান থেকে তাকে এক সময় বের করে দেওয়া হয়েছিল।
উনিশশো সাতানব্বই সালে অ্যাপেল নেক্সট কিনে নেয় এবং সেই সাথে স্টিভ জবস ও অ্যাপেল এ ফিরে আসেন। পরে আইম্যাক, আইপ্যাড, আইফোন এর মতো প্রোডাক্ট বের করলেন। স্টিভ জবস দেখিয়ে দিলেন কীভাবে কল্পনা আর সাহস মিলিয়ে পৃথিবী বদলানো যায়। স্টিভ জবসের একটি উল্লেখযোগ্য কথা ছিল স্টে হাংরি স্টে ফুলিশ, মানে সবসময় ক্ষুধার্ত থাকুন, সবসময় কৌতূহলী থাকুন। ব্যর্থতা হলো পাথরের অংশ। যদি আপনি বিশ্বাস রাখেন এবং কঠোর পরিশ্রম করেন তাহলে একদিন সাফল্য অর্জন করতে পারবেন। নেক্সট কাকে নিয়ে জানতে চান কমেন্টসে জানান। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।